রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
তাই ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে আরও ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে বহু মানুষ। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের এমন আগ্রাসন পরিস্থিতি আরও ভয়াবহ দিকে নিয়ে যেতে পারে মন্তব্য করে নেতানিয়াহু বাহিনীকে নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের আগ্রাসনে হতাহত হয়েছেন অনেকে। অধিকৃত পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের ঘটনাকে যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে হিউম্যান রাইটস ওয়াচ। এক প্রতিবেদনে দাবি করা হয়, চলতি বছরের শুরুতে তিনটি শরণার্থী শিবির থেকে বত্রিশ হাজারের মতো ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করেছে নেতানিয়াহু বাহিনী। ধ্বংস করা হয়েছে শত শত ঘরবাড়ি। গাজায় বর্বরতার মধ্যেই ইসরায়েলি সেনাবাহিনীতে তীব্র জনবল সংকট দেখা দিয়েছে। ক্লান্তি ও চাপে আগাম অবসরের আবেদন করেছেন প্রায় ছয়শো সেনা ও অফিসার বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। এক প্রতিবেদনে দাবি করা হয়, সেনাবাহিনীতে এই মুহূর্তে অতিরিক্ত বারো হাজার সদস্য প্রয়োজন। আবারও আফগানিস্তান পাকিস্তান সীমান্তে উত্তেজনা। খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে অন্তত তেইশ সন্ত্রাসী নিহত হয়েছেন। এরই মধ্যে তেহরিকি তালেবান পাকিস্তানকে অস্ত্র ও সেনা সহায়তা দিচ্ছে আফগানিস্তান বলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দাবি করেছেন ডেনমার্কের প্রতিনিধি। এদিকে নয়াদিল্লির সঙ্গে বাণিজ্যিক সহায়তা জোরদার করেছে কাবুল।
এবার শুনবেন বিস্তারিত।
চলমান যুদ্ধবিরতির মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। চুক্তি লঙ্ঘন করে গাজা সিটি, খান ইউনুস সহ উপত্যকার বিভিন্ন এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। দশ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকরের পর দখলদারদের হামলায় উপত্যকাটিতে একদিনে বহু ফিলিস্তিনি নিহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছেন অনেকে। এ ধরনের হামলা পরিস্থিতি আরও ভয়াবহ দিকে নিয়ে যেতে পারে মন্তব্য করে ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অধিকৃত পশ্চিম তীরেও দখলদারদের আগ্রাসনের শিকার হচ্ছে বহু মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবারও ইসরায়েলি সেনাদের অভিযানে হতাহত হন বেশ কয়েকজন। ঘটছে জোরপূর্বক বাস্তুচ্যুতিরও ঘটনা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার একটি প্রতিবেদন বলছে, চলতি বছর জেনিন, তুলকারেম ও নূর শামস শরণার্থী শিবির থেকে বত্রিশ হাজার ফিলিস্তিনিকে ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। এ ধরনের জোরপূর্বক উচ্ছেদকে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে সংস্থাটি। এদিকে গাজার ইয়েলো লাইন এলাকায় তেল আবিবের ভূখণ্ডের দিকে তাক করা অবস্থায় একটি রকেট লঞ্চার জব্দের দাবি করেছে ইসরায়েলি সেনারা। এলাকাটিতে আরও একটি বড় অস্ত্রভাণ্ডার খুঁজে পাওয়ার দাবি করেছে তারা।
গাজার গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, হামলার পাশাপাশি উপত্যকাটির পূর্বাঞ্চলে ইয়েলো লাইনের সীমা তিনশো মিটার বাড়িয়ে নতুন করে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, ট্যাঙ্ক সহ ইসরায়েলি সেনারা গাজা সিটির পূর্বাঞ্চলে অগ্রসর হচ্ছে। এমন পরিস্থিতিতে মধ্যস্থতাকারী ও নিশ্চয়তা দাতাদের নীরবতা আর গ্রহণযোগ্য নয় বলেও জানানো হয়েছে।
What happened yesterday was was a violation, violation, and we believe violated the Well, look, uh, we will start to describe the
এদিকে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে কাতার। ইসরায়েলের এমন কর্মকাণ্ডে যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলেও মন্তব্য করেছে দেশটি। এ ব্যাপারে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রচেষ্টার মাধ্যমে এই যুদ্ধবিরতি কার্যকর রাখার আহ্বান জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
তুলকারেম, জেনিন ও নূর শামস এই তিন শরণার্থী শিবিরে জানুয়ারি ফেব্রুয়ারিতে ইসরায়েলি বাহিনীর অভিযানে রাস্তাঘাট, ঘরবাড়ি সহ আশপাশের অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মানুষের জীবনে নেমে আসে ভয়াবহ সংকট।
طلعنا من البيوت بدون أي شيء.
আমি সত্যিই আমার বাড়িতে ফিরে যেতে চাই। আমি সারা জীবন এই শরণার্থী শিবিরে কাটিয়েছি, যেখানে জন্মেছি, বেড়েছি, সেখানে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা অনেক।
سكننا بركين بالأجار طبعا.
অধিকৃত পশ্চিম তীরের এই তিনটি শরণার্থী ক্যাম্প থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দিয়েছে Human Rights Watch. All my dreams have been erased শিরোনামের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী ক্যাম্প তিনটি পুরোপুরি খালি করে দিয়েছে। প্রায় বত্রিশ হাজার মানুষকে বাস্তুচ্যুত করা হয়, যাদের এখনও ফিরতে দেওয়া হয়নি। এছাড়াও আটশো পঞ্চাশটির বেশি স্থাপনা ধ্বংস করা হয়েছে। উচ্ছেদের পর ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছেন স্থানীয় মসজিদ, আত্মীয়দের ঘর বা স্কুলে। ইসরায়েল কোনো ধরনের আশ্রয়, খাবার বা চিকিৎসা সহায়তা দেয়নি বলেও অভিযোগ তাদের। ইসরায়েলি বাহিনীর দাবি, সন্ত্রাস দমনই ছিল তাদের লক্ষ্য। তবে গণ উচ্ছেদ বা ফিরে যেতে নিষেধাজ্ঞার কোনো ব্যাখ্যা দেয়নি তারা।
দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলমান অভিযানে বেশ চাপের মুখে ইসরায়েলের সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বহু সদস্য ক্লান্তি ও অতিরিক্ত অভিযানের চাপে বাহিনী ছাড়তে আগ্রহী, এমন তথ্য উঠে এসেছে দেশটির সংবাদ মাধ্যমে। ইসরায়েলি সমাজে রাজনৈতিক বিভাজন, অভ্যন্তরীণ অস্থিরতা সেনাবাহিনীর ওপর আস্থা আরও দুর্বল করছে বলেও উঠে এসেছে প্রতিবেদনে। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী প্রায় ছয়শো সেনা ও অফিসার আগাম অবসর চেয়েছেন। এদের বেশিরভাগই লেফটেন্যান্ট কর্নেল বা তার নিচের পদের। এতে অভিযান পরিচালনায় চেইন অব কমান্ডে মারাত্মক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। এক কর্মকর্তা জানান, যুদ্ধে অনেকের অবসর স্থগিত রাখতে হয়েছে শুধু বদলির সুযোগ নেই বলে। সেনাবাহিনীর এখনই অতিরিক্ত বারো হাজার সদস্য প্রয়োজন বলে জানান ওই কর্মকর্তা। একই সময়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে অফিসারদের পেনশন সুবিধা বাতিল হওয়ায় মনোবল ভেঙে পড়ছে সেনাদের।
সম্প্রতি আফগানিস্তান ও ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের শঙ্কা জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত আছে ইসলামাবাদ। এর মধ্যে পাকিস্তানের আফগান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়ায় নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে বেশ কয়েকজন জঙ্গি নিহত হয়েছেন। কুররম জেলায় টানা দুটি অভিযানে এসব জঙ্গিকে নির্মূল করা হয় বলে জানিয়েছে আইএসপিআর। সাম্প্রতিক দিনগুলোতে হামলা বাড়ায় অভিযান জোরদার করেছে ইসলামাবাদ। গেল কয়েক সপ্তাহে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর সদস্য ও সরকারি কর্মকর্তাদের ওপর হামলা বেড়েছে। পাকিস্তানের দাবি, এসব হামলার পেছনে তেহরিকি তালেবান পাকিস্তান নামের জঙ্গি গোষ্ঠীর সম্পৃক্ততা আছে। এবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ডেনমার্কের প্রতিনিধি সান্দ্রা জেনসেন জানিয়েছেন, টিটিপির প্রায় ছয় হাজার যোদ্ধা রয়েছে।
The threat posed by ISIL, Daesh, Al-Qaeda and their affiliates remains dynamic and geographically diverse.
তিনি দাবি করেন, এই গোষ্ঠী Taliban সরকারের কাছ থেকে অস্ত্র, সেনাসহ অন্যান্য সহায়তা পাচ্ছে। জেনসেন এও জানান, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করেই পাকিস্তানে বহু হামলা চালিয়েছে TTP.
Al-Qaeda's central leadership remains weak and largely marginalized.
পাকিস্তানের সঙ্গে বাড়তে থাকা বৈরিতার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের নতুন সম্ভাবনা তৈরিতে প্রথমবারের মতো পাঁচ দিনের সফরে ভারতে গেছেন তালেবান সরকারের বাণিজ্যমন্ত্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সামাজিক মাধ্যমে জানিয়েছেন, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্কের উন্নয়ন এ সফরের মূল লক্ষ্য।